কি আপনারা ভাবছেন তো যে সকাল সকাল কেন আলপনা দিতে বসে গেছি? দেব নাই বা কেন, আজ হচ্ছে বিশ্বের সবচেয়ে প্রথম এবং সর্বশ্রেষ্ঠ ইঞ্জিনিয়ারের পুজো, আর তাই তো রেডি হয়ে বাহন দেবতাকে নিয়ে চলে এলাম মৌমাছি মন্দির। আর আমাদের ঠাকুরমশাই তাতাইকে দেখুন, সেই সকাল থেকে পুজো করতে করতে বেচারা ক্লান্ত হয়ে গেছে। এখানে এসে দেখি কত লাইন, আবার টোকনও দেওয়া হচ্ছে। তারপর সেই টোকন দেখে নাম্বার অনুযায়ী পুজো হচ্ছে। আর পুলিশবাবু তার বাইকটা আগেই পুজো করে নিয়ে গিয়ে রেখে দিয়ে এসেছে। এই দেখুন, নাম গোত্র ধরে ঠাকুরমশাই পুজো করছেন। পুজো হয়ে গেলে এখান থেকে যাওয়ার পর আবার যাব পুলিশ লাইন। ওখানে তো আজ নিমন্ত্রণ আছে। পুলিশ লাইনের ভিতরে দুটো ঠাকুর হয়, আর প্রতি বছরই কিন্তু ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে। পুজো তো হয়ে গেল, আপনারা সকলে ভালো থাকবেন। আর নেক্সট পার্ট দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।